ও আম্মা বিদায় দে না মারে গো আমার আম্মা, আম্মা গো।
রাহেলা,
মা, তুই আর কাঁদিস না রে মা, তুই কাঁদলে আমার যে বড্ড কষ্ট হয়।
বিদায় দেহেন বিদায় দে আব্বা গো, ও আব্বা বিদায় দে না মারে গো আমার আব্বা, আব্বা গো।
রাহেলা, আমি একমাত্র কন্যা রূপবানকে বিদায় করে আমি কাকে নিয়ে থাকবো?
12 দিনে স্বামী লয়া গো, ও আমি চললাম শ্বশুর বাড়ি গো আমার আব্বা আম্মা গো।
মা, তুই অমন কথা বলে আমাদের আর কষ্ট দিস না। আমি যে তোকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না রে মা।
পিতায় মা তারো সেবা গো, ও আল্লাহ আমার ভাগ্যে নাই গো আমার আল্লাহ আল্লাহ গো। পিতা,
মা,
রূপবান,
তুমি আমাকে বিদায় মালা দেবে না?
হ্যাঁ মা রূপবান, আমি যতই মুখে বলি না কেন তোকে বিদায় দিয়ে আমি থাকতে পারবো না। এরপরেও যে তোকে বিদায়ের মালা আমার পরাতেই হবে।
তাহলে তুমি তাই করো।
পিতা, তাহলে কি তুমি আমাকে সত্যি সত্যি বিদায় মালা পরিয়ে দিলে? আজ হতে কি তাহলে আমাকে পার করে দিলে?
ওরে মা, ও কথা বলিসনি মা, এ তো আমি ইচ্ছা করি তোকে বিদায়ের মালা পরিয়ে দিইনি, আমার যে তোকে বিদায় দিতেই হবে।
না রে মা,
বললেই তো হয় যে আজ থেকে তোকে আমি পার করে দিলাম, তুই থাকিস তোর মতো করে।
না রে মা,
পিতা, আমার কথাটা কি তুমি একবারও ভাবলে না যে আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো?
ওরে মা, রে মা না,
বিদায় মালা যখন দিয়েছ
ও মন করে বলেছিনি মা, ও মন করে আর বলেছিনি।
তাহলে বিদায়, বিদায় মা, বিদায় পিতা, বিদায়েরই।
রাহেলা।